সার্চ অপশন আমি ক্যানভা লিখে সার্চ করব। তো আমি ক্যানভা লিখে সার্চ করার পর আমার ক্যানভা অ্যাপটা চলে আসছে। তো আপনারা এই ক্যানভা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আপনারা যারা নিউ আছেন তারা নেবেন। আমি এখানে ওপেন আছে, আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমার এখানে আমি প্লাস আইকনে আসবো। এখন প্লাস আইকনে আসার পর এখানে সার্চ অপশন আছে, এখানে আমরা ফেসবুক পোস্ট লিখে সার্চ করব। আমি এখানে ফেসবুক পোস্ট লিখে সার্চ করার পর আমার এটা চলে আসছে। তো এখানে আসছে নশো চল্লিশ ইন্টু সাতশো অষ্টআশি। আমরা এখান থেকে এই ম্যাপটা নিয়ে নেব। তো আমি এখান থেকে এই ম্যাপটা নেওয়ার পর এখানে আছে টেক্সট অপশন, আমরা এখানে এই টেক্সট অপশন আসবো। এখানে টেক্সট অপশন আসার পর আছে অ্যাড হ্যান্ডিং অপশন, আমি অ্যাড হ্যান্ডিং অপশন এটাতে আসবো। তো এখানে লিখবো আমরা ফিউচার ফোকাস লার্নিং প্ল্যাটফর্ম। আমরা এখানে সবগুলা ক্যাপিটাল লেটার লিখবো। আমি এখানে ফিউচার ফোকাসটা লেখার পর এখানে আমি ফন্ট অপশন আছে, আমি এখানে ফন্ট অপশন আসবো।
দোকানে দোকান টাকা। হুম?
এটা মনে হচ্ছে প্রবলেম হচ্ছে, ওই জন্য এগুলো আসতেছে না।
আর এই দোকানে এই দোকানে।
আসতেছে না কেন?
পাঁচশো টাকা নেবেন, পাঁচশো টাকা দুদিন পর নেয় দশ হাজার বেতন পাইলে দশ হাজার নাম্বার দিয়ে লিখে দেন। মনে কত নাম্বারটা?
Phone number zero nine seven zero one nine
zero one
zero
চোদ্দ সাতশো ষাট,
চোদ্দ সাতশো ষাট।
আচ্ছা, দেখতে একটু।
কি নাম সব করা?
তোমার নাম্বারটা নেই তোমার কি?
Zero one seven zero one nine four seven six zero
Zero one nine one four seven.
seven six zero
তো আমার এখানে ফন্ট অপশন আসার পর এখান থেকে আমি এই লেখাটা সিলেক্ট করে নেব।
zero one seven zero one nine
Zero one seven zero one nine
zero one nine চোদ্দো সাতশো ষাট।
তো নেওয়ার পর এখানে দেখুন এই আইকনটা দিয়ে আমরা লেখাটাকে উপরের দিকে তুলবো, আর এই বৃত্তটা দিয়ে আমরা লেখাটাকে বড় করে নেব। আমি এখন বড় করে নেব লেখাটাকে একটু। তো বড় করে নেওয়ার পর আমি এখন এই উপরের কর্নারে বসাবো। তো বসানোর পর এখানে আবার টেক্সট অপশন আছে, আমি এখানে আবার টেক্সট অপশনে আসবো। টেক্সট অপশনে আসার পর এখানে দ্বিতীয় অপশন এটাতে আসবো। তো এখানে লিখবো ইলার্নিং প্ল্যাটফর্ম।
তো আমি এখানে লার্নিং প্ল্যাটফর্মটা লেখার পর এখানে ফন্ট অপশন আছে, আমি আবার এখানে ফন্ট অপশন আসবো।
ওটা কোন জায়গাতে হবে? সেভ করার দেওয়া আছে নাকি সেটা?
আমি এখান থেকে ফন্ট অপশন থেকে আমি এই লেখাটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমি এখন লার্নিং প্ল্যাটফর্মটা লেখাটাকে একটু বড় করে দেব। বড় করে দিয়ে আমি এই উপরে কর্নারে বসাবো।
আচ্ছা আচ্ছা,
তো এখন এখানে আমি আবার টেক্সট অপশন আছে, আমি আবার টেক্সট অপশনে আসবো।
আমি আমি ক্লাসে আছি।
টেক্সট অপশনে আসার পর এখানে আবার অ্যাড হেডিং অপশন আছে, আমি আবার অ্যাড হেডিং অপশন এটাতে আসবো।
আমি
তো এখানে আমি বাংলা লিখবো। আমি লিখবো এবার বাংলা লক্ষ্য লক্ষ্য পূরণের অঙ্গীকার লিখবো আমি। লক্ষ্য পূরণ অঙ্গীকার। তো আমি লক্ষ্য পূরণ অঙ্গীকার কার্ডটাকে এই এই কর্নারে নিয়ে আসবো। তো এখানে আবার টেক্সট অপশন আছে, আমরা আবার এই টেক্সট অপশন আসবো।
ঠিক আছে।
টেক্সট অপশন আসার পর আমি আবার দ্বিতীয় অপশন এটাতে আসবো।
হ্যাঁ।
তো এখানে লিখবো আমি জয়েন নাও। আমি এখন জয়েন নাওটাকে একটু নিচের দিকে নিয়ে আসবো। তো আসার পর এখানে আবার ফন্ট অপশন আছে, আমি এখানে আবার ফন্ট অপশন আসবো। Font option.